हो हो हो। ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নয় বন্ধুরা, আজকে হচ্ছে ব্লগটা একটু অন্যরকম। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, দিলেই বুঝতে পারবে। আর এখন দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি বিছানাটা তুলে নিচ্ছি, এরপরে ঝাঁট দেবো। আর আজকে হচ্ছে সানডে, আর তোমাদের দাদাভাই একটু লেট করেই ডিউটিতে যাবে। ব্রেকফাস্ট আমি বানানো হয়ে গেছে। আর তো চলো আজকের ভিডিওটা শুরু করি তাহলে।
তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর সকালের যেটুকু কাজ থাকে ওইগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এখন এই যে দেখো পুজো করে নিচ্ছি। আর সকালের সব একই একই কাজগুলো না ভিডিও করতে ভালো লাগে না, তো ওই জন্যই কিন্তু আর ভিডিও করিনি। তো এখন এই যে দেখতে পেলে চান টান সেরে পুজো করে নিলাম। তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আজকে কিন্তু বানিয়েছিলাম ঘুগনি, আর সঙ্গে নিয়েছি মুড়ি আর একটুখানি কুচি পেঁয়াজ।
তো আজকে হচ্ছে ঈশার জন্মদিন, এখন রেডি হয়ে পড়েছে মন্দিরে যাবে বলে, আর আমিও কিন্তু রেডি হচ্ছি ঈশার বাড়িতে যাব বলে। তো দেখতে থাকো ভিডিওটা। চলো, এই যে ঈশা, এটাই নতুন ড্রেস এই বাড়ি। এই দেখো ঈশার ড্রেসটা দেখো, বলো কেমন লাগছে তোমাদের ঈশার ড্রেসটা?
একটু পরে আমি না হিল জুতা পরবো।
হিল জুতো পরবে? ওরে বাপরে, দেখেছো ঈশা কেমন কিউটলি বলছে। Isha, many many happy returns of the day, God bless you বেটা।
Thank you.
তো চলো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করো। এখন আমি রেডি হয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে পড়েছি, ঈশার বাড়িতে যাব। তো চলো ঈশার বাড়িতে গেলে কিন্তু কথা হচ্ছে।
আজকে হচ্ছে ঈশার জন্মদিন, সেটা তো তোমরা আগেই বুঝতে পেরে গেছো আর আমি বলেও দিয়েছি। তো ঈশার জন্মদিনে বিশাল বড় আয়োজন, ওই জন্যই কিন্তু দিদিভাই আমাদের আগে থেকেই বলে গেছে যে সকাল থেকে গিয়ে ওইখানে হেল্প করে দেওয়ার জন্য। তাছাড়া রান্না বান্নায় একটু হেল্প করা, দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত অবধি কিন্তু থাকতে বলেছে। আর ঈশার জন্মদিনের পুরো দায়িত্বটা কিন্তু ফৌজিবাবু আর আমার উপর দিল। কিন্তু কেন কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে ঈশার জন্মদিনের পুরো দায়িত্বটা আমার আর তোমাদের দাদাভাইয়ের উপরে কেন দিয়েছে। তো এখন এই যে দেখো ঈশার ঘরে চলে এসেছি, দেখতেই পেলে ঈশা আমাকে সকালবেলা রেডি হয়ে ডাকতে গেছিলো। ঈশা মন্দিরে যাবে তো তার আগে থেকে তার মা রেডি করে দিয়েছিল, দিয়ে আমাকে ডাকতে চলে গেছিলো। দিয়ে এখন দেখো চলে এসেছি। এই যে দিদির ভাইয়ের কিন্তু সকাল থেকে উঠে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর আমাকে খালি একটা তরকারি রান্নার কথা বলেছে, কালকেও আমাকে বলেছিল যে একটা তরকারি তুমি আমাকে রান্না করে দিবে। তো চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু আমি বানাচ্ছি। আর চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য যে যে মশলা লাগবে ওইগুলোই আমি কেটে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ওইগুলোই প্রথমে কাটছিলাম। প্রথমে কিন্তু দিদিভাইদের বঁটিতে কাটছিলাম, তারপরে কাটতে পারলাম না। আমি আবার গিয়ে আমার কোয়ার্টার থেকে আমার আমাদের যে বঁটিটা ওটা নিয়ে এলাম। কেন বলো তো, যে যার একটা বঁটি হাত সেট হয়ে যায় না, তো ওই জন্যই কিন্তু আমি কাটতে পারছিলাম না। তো এখন এই যে দেখো ইশারা কিন্তু চলে এসছে মন্দির থেকে পুজো দিয়ে, আর এখন নিয়ে এসে আমাকে প্রসাদ লাড্ডু খাওয়াচ্ছে। আমি ঈশাকে খাইয়ে দিতে চাইলাম, কিন্তু ঈশা বলল যে না আমি খাবো না, আমার ভাইকে প্রথম না খাইয়ে খাবো না। ভাই বলতে হচ্ছে ঈশার ঘরে নাড়ুগোপাল আছে, তো ওই জন্যই বলছে যে আমি আমার ভাইকে না খাইয়ে আমি আগে খাবো না। তো এখন ঈশার কাণ্ড কারখানা দেখে আমার এই যে দেখো কি হাসি পাচ্ছে, কি বলবো তোমাদের। আসলে দাদাভাই ফোন করেছে, মানে ঈশার বাবা ফোন করেছে, দিদিভাই ফোনে কথা বলছিল, আর ঈশা বারবার কি করছিল বলো তো, আমার যে ফোনটা স্ট্যান্ডে লাগানো আছে সেটাই বারবার টেনে ওর বাবাকে দেখাতে চাইছিল যে ভিডিও হচ্ছে বলে। তো একটু পরেই দেখতে পাবে যে কি ব্যাপারটা। এই যে দেখো এখন দাদাভাই ফোন করেছে আর ঈশা কত উপরে উঠে কথা বলছে। আসলে আজকে ঈশার জন্মদিন, কিন্তু ঈশার বাবা নেই, ঈশার বাবা ডিউটিতে আছে। সত্যি ফৌজির ছেলেমেয়েরা না তাদের Special এবং শুভ দিনগুলোতে চাইলেও তাদের বাবাদের পাশে পায় না। এটা যে কতটা কষ্টকর মুহূর্ত সেটা কাউকেই বোঝানো সম্ভব না। একমাত্র ফৌজি স্ত্রীরা বা ফৌজির ছেলেমেয়েরাই বুঝতে পারে এই কষ্টগুলো। সমস্ত Special দিনগুলোতে যে পাশে পাবে বাবাকে, এটা কিন্তু হয় না। তো যাই হোক, আজকে ঈশার জন্মদিন, আর ঈশার এইবারই কিন্তু 5 বছর পূরণ হলো। আর দাদাভাই দিদিভাইদের কিন্তু খুব ভালো মতো বড় করে করার প্ল্যান ছিল যে এই বছর 5 বছর যেহেতু হয়েছে একটু বড় করে করবে, কিন্তু হলো না সেটা। হঠাৎ করেই কিন্তু দাদাভাইয়ের ডিউটির জন্য বাইরে যেতে হয়। 3-4 দিন আগেই কিন্তু দাদাভাইয়ের হঠাৎ করে খবর আসে যে বাইরে ডিউটিতে যেতে হবে, তো ওই জন্যই দাদাভাই চলে গেছিলো। আর দাদাভাইয়ের পক্ষে যতটুকু সম্ভব হয়েছিল দাদাভাই কিন্তু সমস্ত কিছু কেনাকাটা করে দিয়ে গেছিলো। আর আমি তো দিদিভাইকে বলেছিলাম যে না না দাদাভাই যখন নেই করার দরকার নেই অত বড় করে। আর দিদিভাইও বলছিল না না করবে না, কিন্তু দাদাভাই বারবার করে বলছিল যে না না আমার মেয়েটা কষ্ট পাবে। তো দুপুরের কী কী মেনু হয়েছে দেখো, বাঁধাকপির ঘন্ট, চিংড়ি মাছের মালাইকারি, ডাল ভাত, বেগুনি, আর হয়েছে এইদিকে দেখো চিকেন তরকারি, চাটনি আর স্যালাড। এই হচ্ছে ঈশার জন্মদিনের দুপুরের মেনু এটাই। আর এখন এখানে তোমাদের দাদাভাইকে মানে আমার বরকে আর একটা দাদাভাইকে খেতে বসিয়ে দিয়েছি। এই যে দেখো আমি এখন পরিবেশন করছি, বরকে খেতে দিচ্ছি, আর এই যে দাদাভাইকে খেতে দিচ্ছি।
আমি এখন
তো এ কিন্তু ঈশার বাবার নয়, ঈশার দাদা বলতে হচ্ছে ঈশার বাবার কাকুর না জেঠুর ছেলে বললো, মানে দিদিভাই বা আমার হবে পুতরা সম্পর্কে হবে। তো যাই হোক, এখন এই যে দেখো আমি তো দাদা দাদাই বলেছি। তো এখন এই যে দেখো আমার বর আর ওই দাদাভাইটা এখন ডেকোরেশন করছে খাওয়া দাওয়ার পর। আর দাদাভাইদের খেতে দেওয়ার পর কিন্তু আমরা খেতে বসে গেছিলাম, আমি ঈশার মা দুজনই খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা থালা বাসন মাজতে চলে গেছিলাম। এখন দাদাভাই আর আমার বর দুজন ডেকোরেশন করছে। তো এই দাদাভাইটার কিন্তু ফৌজি, ইনিও কিন্তু একজন ফৌজি, এখানেই পোস্টিং আছে। আর ঈশাদের মানে পুরো একেবারে ঘরেরই ছেলে বললো দিদিভাই বললো, মানে ওদের একবারেই ঘরেরই ছেলে। তো ওই জন্যই কিন্তু একবারে পাশেই পোস্টিং আছে, তো ওই জন্যই কিন্তু দাদাভাইকেও কিন্তু ইনভাইট করেছে। আর দাদাভাই এসেও কিন্তু অনেকটা বেশ হেল্প করেছে, দুপুর থেকে রাতে সমস্ত কিছু আনতে যাওয়া এ যাওয়া। তো যাই হোক, এখন এই যে দেখো দাদাভাই আর আমার বর দুজন ডেকোরেশন করছে, আর আমি বাসনটা মেজে নিয়ে এলাম। আর দিদিভাই ওইদিকে কিন্তু পায়েস বসিয়ে দিয়েছে। রাতে তো আবার একটা পার্টি আছে তাই না, কেক কাটিং তো এখনও হয়নি, তো রাতে কেক কাটিং হবে, তো ওই জন্যই দিদিভাই কিন্তু ওইদিকে পায়েস বসিয়ে দিয়েছে আর আমি বাসনটা মেজে আনলাম। এরপরে আবার দিদিভাই এসে বলল জল নিয়ে আসার কথা। এই যে এখন দেখো আমার বর যাচ্ছে জল আনতে। আসলে আমরা এখানে আরও থেকে জল কিনে খাই। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে জল নিয়ে। এখন দেখো দিদিভাই আমাকে দেখাচ্ছিল যে ঈশার বার্থডেতে কতগুলো ড্রেস এসছে। শুধু দেখো ঈশার বার্থডেতে 3টে ড্রেস এসছে ঈশার জন্য। যেটা পরে আছে ঈশা দেখতে পাচ্ছ ওটাও নিউ ড্রেস। আর এটা যে দেখাচ্ছি তোমাদের এখন, এটা রাতের বেলায় যখন কেক কাটিং করবে এই ড্রেসটা পরে কেক কাটিং করবে। এটা হচ্ছে পরি ড্রেস। এটা নিয়েছে ফ্লিপকার্ট না মিশো থেকে নিয়েছে বললো, মানে অনলাইন থেকেই নিয়েছে বললো। আর যেটা এখন দেখো দিদিভাইও ড্রেস নিয়েছে দুটো, মানে অনলাইন নয়, দিদিভাই মল থেকে নিয়েছে বললো। এটার দাম যেটা আমি হাতে নিয়ে আছি পিঙ্ক কালারের দিদিভাইয়ের যে ড্রেসটা, এটা 1700 না 1200 দাম বললো, আমি ঠিক ভুলে গেছি। আর দিদিভাই যেটা পরে আছে সেটাও নিয়েছে, মানে বার্থডেতে নিয়েছে আর কি। আর ওইদিকে ঈশার কাণ্ড কারখানা দেখো খালি। আরে আমি ঈশা বারবার করে বলছিলাম যে নিশ্চয়ই এই ড্রেসটা ঈশারই পছন্দ, পরীর ড্রেসটা। বলছে হ্যাঁ হ্যাঁ ঈশাই পছন্দ করে নিয়েছে, বলছে আমার পরীর ড্রেসই লাগবে। আর ওইদিকে ঈশা বসে বসে হাসছিল আমার কথাগুলো শুনে। আর বেলুনগুলো কিভাবে ফাটাচ্ছিল সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো ওইদিকে বসে কেমনভাবে ফাটাচ্ছিল। তো তারপরে এই যে দেখো ডেকোরেশন আরে কমপ্লিট করে এখন চলে এসেছি একটুখানি মলে। মলে চলে এসেছিলাম। তারপরে ডেকোরেশন কমপ্লিট করার পর ঈশার জন্য গিফট নিতে, কি গিফট নিয়েছি না নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে share করব, তবে এই ব্লগে নয়, পরের ব্লগে তোমাদের সাথে share করব। আসলে যেহেতু গরম চলে এসেছে তো ভাবছি ঈশাকে একটা ড্রেস গিফট করব, তো গরমে পরতে পারবে এই রকম একটা শর্ট ড্রেস খুঁজছিলাম, তবে পেয়েছি অবশ্যই সেটা পরের ভিডিওতে দেখতে পাবে। তো এই যে দেখো এই ড্রেসগুলোই আমি দেখছিলাম, তো কোনটা ফাইনালি নিয়েছি সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো। এখন এই যে দেখো তোমাদের দাদাভাই মানে বিল করা হয়ে গেছে, ড্রেসটা নেওয়া হয়ে গেছে আমাদের, আর বিলও করা হয়ে গেছে। চলো বাইরে যাই, দিলে কথা হচ্ছে।
মল থেকে বেরিয়ে তারপরে চলে এসেছিলাম এই যে বেকারির দোকানে। দিদিভাই এখানে ইশার জন্মদিনের কেকটা এখানে অর্ডার দিয়ে গেছিলো, তো ওই কেকটাই এখন আমি আর তোমাদের দাদাভাই নিতে চলে এসেছি। আর এখন তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করতে বলছে দিদিভাইকে যে কোন কেক অর্ডার দিয়ে গেছিলো জিজ্ঞাসা করো। আর দিদিভাই ফোন করে বলল যে 2.5 কেজি ওজনের একটা পুতুল কেক অর্ডার দিয়ে গেছে। সম্ভবত মনে হচ্ছে এই যে কেকটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে পুতুল কেকটা, এটাই হয়তো হবে। তো দোকানদারও বলল যে হ্যাঁ, এই কেকটাই 2.5 কেজি ওজনের আছে পুতুল কেক। আসলে দিদিভাই যেদিন অর্ডার দিয়ে গেছিলো সেদিন তো খাতায় লিখে রেখেছে, তো ওই নামটাই ভুলে গেছিলো। আর আমিও কিন্তু ঈশার যে ভালো নাম ওটাই কিন্তু আমি মানে আমার মনে ছিল না, তো ওই জন্য তারপরে আবার দিদিভাইকে ফোন করতে দিদিভাই বলল। আর হ্যাঁ, দিদিভাই যেদিন অর্ডার দিয়ে গেছিলো সেদিন কিছুটা টাকা দিদিভাই দিয়ে গেছিলো, এখন তোমাদের দাদাভাই ওটা আর বাকি টাকাটা দিয়ে নিয়ে যেতে হবে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই দোকানটাতে কিন্তু খুবই মানে সস্তাতে চানাচুর বলো, বিস্কুট বলো, তাছাড়া কেক বলো, বেশ ভালোই পাওয়া যায়। তাছাড়া কি বলো তো, যেরকম ডিজাইনের কেক চাইবে তুমি সেরকম ডিজাইনের কেক পাওয়া যায়। মাত্র 10 মিনিট টাইম দিলেই কিন্তু যেরকম ডিজাইন চাইবে সেই রকম ডিজাইনের কেক কিন্তু এনারা বানিয়ে দেয়, বেশ কিন্তু সুন্দর। আর এদিকে দেখো আর একটাও কেকের দোকান আছে, কিন্তু এই কেকটার দোকানের থেকে এই কেকের দোকানে কিন্তু বেশ ভালোই কিন্তু সেল হয়। তো এই যে দেখো এখন ঈশার ওই কেকটাতে নাম লিখে দিচ্ছে। আর এই দোকানটাতে এখন দেখতে পাচ্ছ ভিড় নেই, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যার পর থেকে যে কি ভিড় লাগে কি বলবো তোমাদের বন্ধুরা। আমরা তো একবার আসছি না, অনেকবারই কিন্তু এই দোকানটাতে এসছি। তো এখন এই যে দেখো কেক নেওয়া হয়ে গেছে, আর কত বড় পেটিটা হয়েছে খালি দেখো। তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তুমি তাড়াতাড়ি নিয়ে বসো, বাড়ি যেতে হবে, না তো এই কেক কিন্তু খারাপ হয়ে যাবে। খারাপ বলতে অত বড় পেটি তো আস্তে আস্তে করে কিন্তু ধরে বসে নিয়ে যেতে হবে। তো এখন এই যে দেখো তারপরে আবার দিদিভাই ফোন করে বলল যে কয়েকটা প্যাকেট নিয়ে যাওয়ার জন্য, কারণ আজকে হচ্ছে ঈশার বার্থডে, কালকে ঈশার স্কুলে সমস্ত ওদের বন্ধুবান্ধবকে কিছু খাওয়ার জিনিস কিনে মানে দিতে হবে, তো ওই জন্যই প্যাকেট নিয়ে যেতে বললো। খাওয়ার জিনিসগুলো বা যেগুলো দিবে সেগুলো কিন্তু দিদিভাই এনে রেখেছে বললো, আর যেটাতে প্যাকিং করে দিবে ওই প্যাকেটগুলো নিয়ে যেতে বললো। সেটাই এখন তোমাদের দাদাভাই নিবে বলে ওই দোকানটাতে দাঁড়িয়েছে। প্রচুর পরিমাণে ভিড়, কি বলবো। আর আমি এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি, পেটিটা নিয়ে স্কুটির উপরে রেখে এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। তারপরে চলে এসেছিলাম এই যে দেখো মোমো নিতে। দিদিভাই মোমোটাও কিন্তু অর্ডার দিয়ে গেছিলো, দাদাভাই যখন ছিল তখন কিন্তু মোমোটাও অর্ডার দিয়ে গেছিলো। এই যে এখন চলে এসেছি মোমোটা নিতে। পয়সা কিন্তু দিদিভাই মোমোর পয়সাটা আগেই দিয়ে চলে গেছিলো। তো এখন মোমো নিয়ে চলে এসেছি, এখন যাব বাড়ি, পুরো সোজা বাড়ি যাব। তো রাতের বেলা আবার কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের পরের ব্লগে share করব।
এখন এই যে আমরা বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাই ওই যে পেছনে আসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই share করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।